প্রবাসী কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত বর্তমান রাষ্ট্রীয় প্রক্ষাপেট প্রবাসীদের অর্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা সভায় ডক্টর অশোক গুপ্ত বলেন, সীমাহীন দুঃখ, কষ্ট, অন্যায়, অবিচার উপেক্ষা করে যে প্রবাসী ভাইয়েরা দেশ উন্নয়নে ভূমিকা রাখছে তাদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে বিনীত শ্রদ্ধা। তিনি আরও বলেন, জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের পরিবার তথা যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের দেশে বিদেশে সুচিকিৎসা প্রদান করা, তা না হলে নব্যপ্রাপ্ত স্বাধীনতার সংগ্রামের আদর্শ ও বিলুপ্ত হয়ে যাবে। প্রবাসী কল্যাণ সোসাইটির পক্ষ থেকে তিনি প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সব মামলা প্রত্যাহার করে অবিলম্বে তাকে দেশে নিয়ে আসতে হবে।
কর্মে পরিণত করতে হবে, যেটা শহীদ জিয়াউর রহমান বলেছিলেন। তাই এই রেমিটেন্স যোদ্ধাদের এয়ারপোর্টের যে হেনস্থা, এটা কঠোর হস্তে বন্ধ করতে হবে। যেখানে এনআইডি কার্ড আছে সেখানে পুলিশ ক্লিয়ারেন্স সহ অপ্রয়োজনীয় এই আদেশ জারি করতে হবে। সমসাময়িক রাজনীতির ক্ষেত্রে একটি কথা না বললেই নয়, দুই তিন দিন ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমে ভাসছে চট্টগ্রাম নাকি ভারত দখল করবে, এটা চট্টগ্রাম বন্দর ভারতের খুব হয়ে যাবে। আমি স্পষ্ট করে ভারত সরকারকে, মোদী সরকারকে বলে দিতে চাই, বেশি লাফাবেন না।
আর আজকে নয় বছর পর ওনাকে সম্বর্ধনা দিতে হচ্ছে। আমার দুঃখ করে বলতে হয়, পার্শ্ববর্তী দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাদা, আপনি এসে দেখুন সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু নির্যাতন কাকে বলে। একজন মেধাবী সংখ্যালঘু যিনি জাতিসংঘের মধ্যে জায়গায়, আমি তার আগে শুধু উল্লেখ করে একটা জিনিস বলতে চাই, আজকে যে বিষয়টা আমার ভাইরা এখানে উপস্থাপন করছেন, আমি গত বিশ বছরের উপরে কাজ করছিলাম যে বাংলাদেশের মানব সম্পদকে সত্যিকার সম্পদে পরিণত করা। আমাদের দেশের মানুষ এখন আমাদের জন্য বোঝা হয়ে গেছে, বেকারত্বের বোঝা। বিভিন্ন গবেষক দ্বারা বলেন, আমাদের দাদা আছেন সুবল দা, দাদা আমি খুব ভক্ত, ওনার গবেষণাধর্মী লেখা এবং বক্তব্য শুনতে খুব ভালো লাগে। আমাদের এই জাতীয় জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা আমাদের সামনে যে তথ্য উপস্থাপন করছেন, তাতে দেখা যাচ্ছে আমাদের কোটি কোটি কর্মক্ষম যুবক বেকার। এদের মধ্যে যারা বিদেশ যাচ্ছে, আমাদের ভাইরা এখন যা বললেন প্রবাসীদের কল্যাণের জন্য, এই প্রবাসীদের সবচেয়ে কল্যাণ হবে যদি তাদেরকে দক্ষ মানব সম্পদ হিসাবে আমরা বিদেশে পাঠাতে পারি। একজন অদক্ষ কর্মী সে চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা খরচ করে বিদেশ গিয়ে যে টাকা পায়, তার চার ভাগের তিন ভাগের এক ভাগ টাকা খরচ করে সে যদি দক্ষ মানব সম্পদ হয়ে যায়, তাহলে তার থেকে চার গুণ তিন গুণ বেতন অর্থ উপার্জন করতে পারে। সেই জন্য আমরা আমাদের ইনস্টিটিউশন থেকে আমরা এটা নিয়ে রিসার্চ করছি। এর আগে আমাকে আমাদের মাননীয় চেয়ারপারসন তারেক রহমান সাহেব দুই হাজার পাঁচে উনি আমাকে বলছেন, হানিফ ভাই এর উপরে আপনি একটা আমাদেরকে, মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন বেগম খালেদা দেশের বেগম খালেদা জিয়া যে টেকনোলজি বেসড এডুকেশন করার জন্য তোমাদের প্রস্তাবনা তোমরা বিস্তারিত তুলে ধরো। আমি যদিও ইঞ্জিনিয়ারিং করছি আর triple electrical and electronic research করছি, আমি পাস।
জননেতা মৌলানা ভাসানী ছাড়া সেরকম ভাবে আর কেউ করেনি, সবাই মধ্যবিত্তকে নিয়ে আবর্তিত হয়েছেন। সেই সাধারণ মানুষের প্রতি যখন হাইকোর্টের এখান থেকে প্রিজন ভ্যানে ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছিল, একটা বাচ্চা টিং টিং মেয়ে, ও যে ভ্যানের সামনে দাঁড়ায় গেছে, স্ট্যামফোর্ডের ছাত্রী নুসরাত, একটা সে যেতে দেবে না, আমার ভাইদেরকে নিয়ে আমি যেতে দেবো না, একলা একটা মেয়ে, কেউ তাকে হেল্প করছে না, কিন্তু অসীম সাহস নিয়ে সে রুখে দাঁড়িয়েছে। এইরকম এক্সাম্পল এক হাজার বছরের বাংলাদেশ আপনি দেখাইতে পারবেন না। শহীদের, আমার আবু সাইদের যে আত্মত্যাগ, আপনি ভাবা যায়, আমি একেবারে তন্ন তন্ন করে বলতে পারি যে এরকম করে নিরস্ত্র একটা মানুষ বুলেটের সামনে বুক পেতে দাঁড়িয়েছে, শ্রদ্ধায় মাথা নত হয়ে গেছে। আমি আহারে বাবা তোর পা দুটো দে চুমু খাই। এই বাংলাদেশকে আপনি ঠেকিয়ে রাখবেন কি দিয়ে? তারপরে যে মুগ্ধ, আহা, উপরে বুলেটের ঝড় চলতেছে, টিয়ার গ্যাস ফাটতেছে, ওর মধ্যে একটা ছেলে ঘুরে ঘুরে বলতেছে পানি ভাই লাগবে কারো, পানি পানি, চোখে পানি, ওর পানি পানি শুনে আমার চোখে পানি এসে গেছিল একদম। তাহলে এরকম একটা বাংলাদেশকে নষ্ট করার জন্য কত না চক্রান্ত, এই বাচ্চাগুলোর এত আত্মত্যাগকে বিনষ্ট করার জন্য কত রকমের হাঙ্গামা করা হচ্ছে, শত শত ফেতনা, সংবিধানের ফেতনা, অমুকের ফেতনা, চুপ্পুর ফেতনা। আপনার দেখবেন যে নানান পথ প্রক্রিয়া নিয়ে আপনার বেডরুমে লেগেছে আগুন, আপনি ড্রয়িং রুমে বসে সম্পত্তির ভাগাভাগি নিয়ে তর্ক বিতর্ক করতেছেন ভাই বোনেরা। তা আগুনটা তো আগে নেভাবেন, তারপরে এসে আবার তর্ক বিতর্ক। হাসিনার লেসপেন্সাররা, হাসিনার দস্যুরা, হাসিনার ডাকাতরা, হাসিনার গুন্ডারা, হাসিনার সমস্ত অপকর্মের দোসররা বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠানের ভেতরে গিজ গিজ করতেছে।